প্রার্থী তালিকা ঘোষণা করে বিএনপি কঠিন পরিস্থিতিতে পড়ল। বিএনপির রাজনীতি এলোমেলো, চারদিকে কি ঘটছে, অস্থির, হতাশ। বিএনপির যারা নমিনেশন পেয়েছেন তাদেরও ঘুম নেই, এবং যারা নমিনেশন পাননি তারা তো রাস্তায় নেমে গেছেন, এবং যারা নামেন নাই তারা তলে তলে আরো বেশি ষড়যন্ত্র করছেন। মানে বিএনপির রাজনীতি এলোমেলো। এদিকে সরকার আলটিমেটাম দিয়েছে এক সপ্তাহের, যে এক সপ্তাহের মধ্যে আপনারা দলগুলোর মধ্যে আলোচনা করে আমাদেরকে জানান যে জুলাই সনদ, গণভোট, নোট অফ ডিসেন্ট এগুলোর কি হবে। তো বিএনপি এগুলোতে মাথা ঘামানোরই সুযোগ পায় না। তারা দুইশো সাঁইত্রিশ আসনে প্রার্থী তালিকা ঘোষণা করেছে, মুহূর্তের মধ্যেই তোলপাড়। কিন্তু ভোটের রাজনীতিতে জনগণের উপর আলাদা এর কোনো প্রভাব তাসির নেই। ওটা হচ্ছে ওই ডাকসু ইলেকশনের সময় মনে আছে যে আবিদ হামিম পরিষদ, আবিদকে হামিমকে নমিনেশন দিয়ে বিএনপির সেলিব্রেশন মনে আছে যে না এইবার পেয়েছি আসল যোগ্য রানিং স্টুডেন্ট, এবং সেই চাংখারপুলে ঢাকা মেডিকেলের সামনে কেউ কাউকে ছেড়ে যাবেন না ঘোষণার জনক কে ঠেকায়? আবিদ হামিমের সামনে কেউ জিততে পারবে না। হামিম স্মার্ট, অমুক তমুক কত কিছু মায়ের, কিন্তু শেষে দেখা গেল যে ফলাফল জয় বাংলা, ফলাফল আন্ডা। তো বিএনপির যে নমিনেশন বা প্রার্থী তালিকা আপনারা দেখছেন, যে হাইপ দেখছেন, ওই হাইপ হচ্ছে ওই ডাকসু নির্বাচন টাইপের ফাও হাইপ, আসলে জিততে পারবে না। অনেক জায়গায় শক্ত প্রতিদ্বন্দ্বিতা করবে এবং অনেক জায়গায় জিতবে, কিন্তু সরকার গঠন করার মতো সংখ্যাগরিষ্ঠতা পাবে না, সেকেন্ড হবে। আমি বলছি না যে কোথাও জিতবে না, অবশ্যই অনেক জায়গায় জিতবে, কিন্তু ওভারঅল জাতীয়ভাবে সেকেন্ড হবে, বিরোধী দলে যাবে বিএনপি। তো বিএনপি যে বিরোধী দলে যাবে তার অন্যতম কারণ হচ্ছে বিএনপির অন্তর্কন্দল। বিএনপির প্রার্থীরাই বিএনপিকে সাপোর্ট করবে না, তারা বিদ্রোহী প্রার্থী হবে এবং তারা এক গ্রুপ আর এক গ্রুপকে পিটাবে, এবং সেটা অলরেডি শুরু হয়ে গেছে। যেমন আবিদকে তারেক রহমান নমিনেশন দিয়েছেন ডাকসুতে, তারপরেও কিন্তু ছাত্রদলের সব গ্রুপ আবিদের পক্ষে কাজ করেনি। তো জাতীয় নির্বাচনে কখনোই বিএনপি বিএনপি ইউনিফাইড হয়ে, ইউনাইটেড হয়ে তারা লড়াই করতে পারবে না। বিএনপি থাকবে স্ক্যাটার্ড, বিচ্ছিন্ন, অন্তর্কন্দলে নিমজ্জিত। তাদের অন্তর্কন্দল জামাতের বিজয়কে আরো সহজ করবে। অলরেডি এটা শুরু হয়ে গেছে। বিএনপি নেতারা এক নেতার বাসায় যায়, সে বাসার দরজা খোলে না, তারেক রহমান নিজে পাঠান, তারপরও দরজা খোলে না। আবার বিএনপির বড় বড় নেতারা অনেকে নমিনেশনই পান নাই, কেউ কেউ হয়তো বা নমিনেশন নেননি ইচ্ছে করে, অনেকে পাননি। যেমন মোয়াজ্জেম হোসেন আলাল হাজারবার নমিনেশন চেয়েছিলেন। শামসুজ্জামান দুদু, কেমন লাগে দুদু, বড় বড় কথা বলেছেন, এই বিতর্কিত কথা বলা, এরা নমিনেশন অনেকেই পাননি, আবার অনেকে পেয়েছেন।
তো এগুলোতেও চাপা উত্তেজনা বিরাজ করছে যে আলাল রাজনীতি করবে এখন কি জন্য, না আছে দলে, যেমন রুহুল কবির রিজভীর সান্ত্বনা আছে, নজরুল ইসলাম খান, সেলিমা রহমান এদের সান্ত্বনা আছে, কারণ এমপি না হলেও তারা নিশ্চিত মন্ত্রী। আর রুহুল কবির রিজভী রাজনীতি করেন দলের জন্যে, হয়তোবা রুহুল কবির রিজভীকে তারেক রহমান দলের সেক্রেটারি বানাবে, মহাসচিব বানাবে, আর মহাসচিব বানানোর জন্য নমিনেশন দেয়নি, এটা এটা একটা ভালো সিদ্ধান্ত। দল চালাবে, এমপি সংসদ এগুলো দরকার নেই। তো দর্শক, তো এখানে অলরেডি মারামারি সহিংসতা ছড়িয়ে পড়ছে ধীরে ধীরে, এবং এটা দিন যত সামনে যাবে এই সহিংসতা বাড়তে থাকবে। বিএনপির অন্তর্কন্দলে কামড়াকামড়িতেই তারা জামাতের কাছে পরাজিত হবে খুব সহজে। যেরকম ডাকসুতে কোনো প্রতিদ্বন্দ্বিতা হয়নি, ওরকম অধিকাংশ জায়গায় তারা প্রতিদ্বন্দ্বিতাই করতে পারবে না, সেরকম প্রার্থী তারা দিতে পারেনি। এবং বিএনপি কয়েক গ্রুপে ভাগ হয়ে কেউ জামাতের সাথে থাকবে, কেউ এনসিপির সাথে, কেউ চরমোনাইয়ের সাথে, ঘটবে এটাই। যেহেতু এমনিতেই পারসেপশন তৈরি হয়েছে যে বিএনপির মেয়াদ বেশি দিন নাই, বিএনপির দিন শেষ। খবর, মনোনয়নকে কেন্দ্র করে সহিংসতা, বিএনপির চার নেতা বহিষ্কার, মানে অলরেডি বহিষ্কার শুরু হয়েছে। খবরটা একটু আপনাদেরকে জানাই। চট্টগ্রাম চার সীতাকুণ্ড আসনে বিএনপি দলীয় মনোনয়নকে কেন্দ্র করে সহিংসতা, হানাহানি ও রাস্তা অবরোধ সহ নানা নানাবিধ জনস্বার্থ বিরোধী কর্মকাণ্ডে লিপ্ত হয় চার নেতাকে বহিষ্কার করেছে দলটি। আচ্ছা, এটা যদি তাহলে মাদারীপুরে যারা সড়ক অবরোধ করে ত্রাসের রাজত্ব কায়েম করেছে তাদেরকে কেন বহিষ্কার করা হয়নি? এই বহিষ্কারের মধ্যেও সিন্ডিকেট এবং বহিষ্কারও একটা নাটক। মানে দুই গ্রুপের যে গ্রুপ কেন্দ্রীয় কিংবা তারেক রহমানকে ম্যানেজ করে বহিষ্কার করাতে পেরেছে তারা জিতে গেছে। আচ্ছা, যদি এই আসলাম চৌধুরী অনুসারীদেরকে বহিষ্কার করা হয় তাহলে নিতাই রায় চৌধুরী নিজেকে কেন বহিষ্কার করা হবে না? আরো বিভিন্ন জায়গায় যারা এগুলো করছে তাদেরকে কেন বহিষ্কার করা হবে না? মানে বহিষ্কার নিয়েও সিন্ডিকেট এবং বহিষ্কার নাটক, যেমন বহিষ্কৃত বা পদ স্থগিত হওয়া ফজলু পাগলা ঠিকই নমিনেশন পায়। তা বিএনপি আসলে কঠিন পরিস্থিতি, বিএনপি রাজনীতি এলোমেলো, তারা তাদের অন্তর্কন্দল ঠেকাতেই ব্যস্ত। সেখানে জাতীয় রাজনীতির সেই সাত দিনের আলটিমেটাম নিয়ে কি ভাববে আর জনগণের ভোট কিভাবে অর্জন করতে হবে, জামাতের ক্রিয়েটিভ সৃজনশীল গণমুখী রাজনীতির বিপরীতে কিভাবে তারা জনগণের মন জয় করবে, এটা নিয়ে কিভাবে গবেষণা করবে, সুযোগ নাই তো। তাদের এই অন্তর্কন্দল, মারামারি, কাটাকাটি, গ্রুপিং এগুলো নিয়েই ব্যস্ত। আর বাংলাদেশের মানুষ পাঁচ আগস্ট পরবর্তী যে মানসিকতা, তাতে এই অন্তর্কন্দলের দল, এই নিজেরা মারামারি করা পার্টিকে জনগণ ভোট দিবে না। কারণ তারা জানে তারা ক্ষমতা আসলে চান্দাবাজি ভাগাভাগি নিয়ে এমন অবস্থা হবে, মানুষ হসপিটালে যাবে, মানুষ বাজারে যাবে, বিএনপির দুই গ্রুপের মারামারিতে আপনি যেতে পারবেন না, অথবা আপনি আহত হবেন, রাস্তা অবরোধ।
কি একটা বিরক্তকর অবস্থা, বিরক্তিকর অবস্থা। এই পার্টির ধ্বংস চায় মানুষ, এইসব পার্টি মাটি ধ্বংস হোক, যেন অন্তর্কন্দরে কিছু একতেলাপ, ইন্টারনাল একতেলাপ এটা থাকবে, এটা জামাতের মধ্যেও আছে, প্রার্থী নিয়ে বিতর্ক থাকবে। কিন্তু ভাই এটা কি যে আপনি মাথা ফাটিয়ে হাত পা ভেঙে ফেলেন, আপনি আগুন জ্বালান রাস্তায়, আপনি গাড়ি ভাঙচুর করা শুরু করেন, সাধারণ জনগণের চলাফেরায় বিঘ্ন সৃষ্টি করেন, এটা কোথায় পেয়েছেন? তা রুহুল কবির রিজভী সই করা বিজ্ঞপ্তিতে এই বহিষ্কার আদেশ দেওয়া হয়। বহিষ্কৃত কিন্তু বড় বড় নেতা, স্বেচ্ছাসেবক দলের চট্টগ্রাম সীতাকুণ্ড উপজেলার সভাপতি আলাউদ্দিন মনি, সাধারণ সম্পাদক হেলাল উদ্দিন বাবর, সীতাকুণ্ড পৌরসভা আহ্বায়ক মামুন, যুবদলের আহ সেনাইছড়ি সাধারণ সম্পাদক মমিন মিন্টু। এখন এই হিসাব করলে মাগুরায় আরো বিভিন্ন জায়গায় অনেককে বহিষ্কার করার কথা, কিন্তু করেন নাই। কেন করেন নাই? ওই যে সিন্ডিকেটে যারা বহিষ্কার করাতে পেরেছে তারা জিতে গেছেন। তো এখানে দুদু, আলাল এবং সালাম এই তিনজন নমিনেশন পাননি, এটা হচ্ছে মানে তারা চেষ্টা করেও পাননি। এই সালাম সাহেব তো সাংবাদিককে ধাক্কাইও নমিনেশনের চেষ্টা করেছিলেন, কিন্তু পারেন নাই। ঢাকায় সম্ভবত ঢাকা আহ এগারো বা এরকম একটা আসনে তিনি নমিনেশন প্রত্যাশী হন ওই মোহাম্মদপুর এলাকায়, কিন্তু না, জয় বাংলা নাই। মোয়াজ্জেম হোসেন আলাল একই জায়গার আগে নির্বাচন করেছেন, বরিশালেও খাওয়া নাই, ঢাকায়ও খাওয়া নাই। জামাত নিষিদ্ধ চাইতেন। এখন মজা বুঝেন কেমন লাগে আলাল ভাই। দুদু ভাই, আমার বড় ভাই দুদু ভাই, আমার বিশ্ববিদ্যালয়ের বড় ভাই, আমার অ্যালামনাই অ্যাসোসিয়েশন দখল করেছেন, ওইটা নিয়েই খান, ওখান থেকেও আপনাকে শীঘ্রই ধাক্কা দিয়ে বের করে দেওয়া হবে, কারণ ডাকসুতে তো শিবির জিতেছে, অ্যালামনাই অ্যাসোসিয়েশন নির্বাচন হবে, নির্বাচনে আপনারা থার্ডও হতে পারবেন না, লিখে রাখেন। মনোনয়নকে কেন্দ্র করে ফুলবাড়িয়া বিএনপির একাংশের প্রতিবাদ মিছিল, রাস্তায় নেমে স্ত্রী কান্নাকাটি করছে যে আমার স্বামীকে কেন নমিনেশন দেওয়া হয়নি, নানান কথাবার্তা, এই সেই অমুক তমুক হুমকি ধমকি, চারদিকে উত্তেজনা। এক কথা বললে বিএনপি রাজনীতি এখন এই নমিনেশন বাণিজ্যে এলোমেলো।